বেরিয়েছিল, তারা যেন ভালোবেসে আলো জেনেছিল।
না, যেও না। দুজনে দুজনে ভাইসা দোল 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 পার দোল, চল ভাসি সব কিছু পেতাম। দোল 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 পার দোল, চল ভাসি সব কিছু পেতাম।
আমরা চলে এসেছি বোনের ফাংশন শেষ করে, আর এসে আর শরীর দিচ্ছে না, তাই কোনো কিছু আর সেভাবে দেখায়নি। বাট যা যা প্রোগ্রাম হয়েছে তোমাদের সব দেখিয়েছি। বাড়ি আসার সময় তোমাদের কিছু দেখাতে পারিনি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। আর আজকে বোন পেয়েছে একটা জিনিস, সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে, কী হয়েছিস বল?
এই তো লেখা আছে আউটস্ট্যান্ডিং রেজাল্ট।
আজকে গানেরও
100-এ 85% পেয়েছি।
গানের এক্সাম ছিল, তো সেটাতে ও 85% পেয়েছে 100-এর মধ্যে, আউটস্ট্যান্ডিং রেজাল্ট, তার জন্য আজকে এটা পেয়েছে। যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। Bye, good night.